হ্যালো বন্ধুরা, তো দেখো তোমরা তো এর আগের ভিডিওতে দেখলেই মাম্মামকে নিয়ে ডাক্তারের কাছে এসেছি। তো দেখো পাশে মানে ডাক্তারবাবুর চেম্বারের পাশেই কিন্তু একটা বইমেলা হচ্ছে। তো মেলাটা খুবই সুন্দর, অনেকটা মানে এখন তো রাত হয়নি, অনেকটা বেলা আছে। তো তোমাদের দাদাভাই বলছে এখানে বসে বোর না হয়ে চলো আমরা মেলা থেকে একটু ঘুরে আসি। তো দেখো মেলায় এসেছি, এখনও কিন্তু সেরকম জমজমাটি ব্যাপারটা হয়নি। দেখো কত কত বইয়ের দোকান বসেছে, মানে কি বলবো, খুবই সুন্দর বই। কিন্তু এগুলো তো এখন আর পড়ার বা দেখার কোনো সময় আমাদের নেই, খুবই ব্যস্ত জীবনে পড়ে গেছি আমরা, সংসার জীবনে জানোই তো। তো আর কি করবো, এগুলো দেখা ছাড়া আর কোনো উপায় নেই। তারপর দেখো কি সুন্দর সুন্দর মালা, কত সুন্দর সুন্দর জিনিস বসেছে। দেখো দুঃখের বিষয় কিছুই তোমাদের দাদাভাই কিনে দেয়নি, কারণ বলছে মেলা ঘোরো, এখন এসব কেনার কোনো দরকার নেই। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখতে ভালোই লাগছে। তো দেখো ঘুরে ঘুরে কিন্তু দেখছিলাম আমরা, কি করব ওখানে বসে একদমই সময় নষ্ট, মানে ভালোই লাগছিল না বসে থাকতে। তো দেখো এগুলোই বেশ ভালোই লাগছে। তারপর সময় পেলে রাতে বাড়ি যাওয়ার আগে তোমাদেরকে দেখাবো, যদি রাত্রিবেলা অবধি থাকি তাহলে দেখাবো রাতে ভিউটা এখানে কেমন হয়। চলো দোকানপাট এখন সেরকমভাবে কিছুই খোলেনি, তবুও যেটুকুনি পারি দেখালাম আর কি। দেখো দোকানপাট প্রায় বন্ধ, কিছু কিছু দোকান খুলেছে, যেরকম এখানে দেখো এই যে ব্যাগের দোকানটা, এখান থেকে একটা জিনিস কিনে দিয়েছে তোমাদের দাদাভাই, একটা ব্যাগ কিনে দিয়েছে আমাকে। আর তারপর দেখো কত সুন্দর সুন্দর জিনিস এখানে, কাপ প্লেট, কাচের জিনিস, ওগুলো তো মানে দেখলেই কিনতে ইচ্ছা করে। তো একটা ব্যাগ পছন্দ হয়েছিল, তো তোমাদের দাদাভাই এটা আমাকে কিনে দিয়েইছে, আমি তো অবাক হয়ে গেলাম। তারপর দেখো আমাদের কিন্তু ডাক্তার দেখানো হয়েও গেছে, মামামকে এবার খাওয়াচ্ছি, ওর একটু খিদে পেয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। এবার এখান থেকে নিয়ে সোজা বাড়ি যাবো। তো তোমার দাদাভাই বলছে বাড়ি যাবে, তো চলো তার আগে একটু মেলাটা ঘুরিয়ে নিয়ে আসি, রাত্রিবেলা মেলাটা কেমন ওখানে বসেছে। তো এসে দেখি দেখো ডাক্তারের চেম্বার থেকে শোনাই যাচ্ছিলো গান, একটু দেখে আসি কেমন মানে মেলাটা জমজমাটি হয়েছে।
তো ভাবলাম।
তো দেখছি যে বেশ ভালোই, এখানে দেখো চেয়ার। তারপর দেখো আমরা কিন্তু মেলা থেকে বেরিয়ে গেছি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, মামামের ঠান্ডাও লেগে যাবে। তো এখান থেকে দেখো এই যে মোমোর দোকানটাও খুলেছে, তো তোমার দাদা বলছে চলো এখান থেকে মোমো খেয়ে বাড়ি যায়। তোমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। Tata, bye bye.